তাহলে আমরা সকলেই কি আল্লাহ রসুলকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি? আর বলেন না, ভালোবাসি? সকলেই বলেন, আমরা তো মুসলমান, আল্লাহ রসুলকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি কিনা? নিজের বাবা মার চাইতে বেশি ভালোবাসি কিনা? নিজের সন্তান স্ত্রীর চাইতে বেশি ভালোবাসি কিনা? অবশ্যই বাসি। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, যদি আপনার সামনে অন্য কোনো ব্যক্তি আপনার বাবাকে নিয়ে আপনার বাবাকে গালি দেয়, অথবা আপনার মায়াকে নিয়ে বাজে মন্তব্য করে, অথবা আপনার সামনে আপনার স্ত্রীর ব্যাপারে বাজে কথা বলে, কোন পুরুষ ব্যক্তি, সুপুরুষ ব্যক্তি এমন আছেন যে আপনার সামনে আপনার বাবাকে গালি দেওয়া হবে, আপনার সামনে আপনার মাকে নিয়ে বাজে মন্তব্য করা হবে, আপনার সামনে আপনার স্ত্রীর ব্যাপারে বাজে মন্তব্য করা হবে, আর আপনি পুরুষ হিসেবে চুপ করে সেখান থেকে চলে আসবেন, এমন কোন সুপুরুষ এখানে আছেন? কি করবেন? তার জিহ্বা টেনে ছেড়ে ফেলবেন না আপনি? অবশ্যই ফেলবেন, কারণ আপনি জানেন আপনি আপনার পিতাকে ভালোবাসেন, আর আপনার সামনে আপনার পিতাকে নিয়ে কেউ গালিগালাজ করবে, আপনি সন্তান হিসেবে সেটা সহ্য করতে পারবেন না, যদি সে সুপুরুষ হয়। আর যদি কাপুরুষ হয় তাহলে সে সহ্য করে চলে আসবে। তো একই কথা, আমরা তো আমাদের পিতামাতার চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসি, আমরা আমাদের সন্তানের চাইতে বেশি আল্লাহ রসুলকে বেশি ভালোবাসি, আমরা আমাদের স্ত্রীর চাইতে সব থেকে বেশি ভালোবাসি কাকে? আল্লাহ রসুলকে। তো যদি আমাদের এই স্বাধীন ভূখণ্ডে যদি বসে কেউ যদি আল্লাহ রসুলকে গালি দেয়, আল্লাহ রসুলের ব্যাপারে বাজে মন্তব্য করে, আমি মুসলমান হিসেবে তো চুপ থাকতে পারি? চুপ থাকতে পারি? তাহলে এই স্বাধীন ভূখণ্ড 2024-এও যারা জীবন দিল তারা কি কাফের ছিল না মুসলমান ছিল? মুসলমানদের রক্তের উপর নির্ভর করে এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো। আর এই স্বাধীন ভূখণ্ডে বসে একজন রাখাল রাহা নামক একজন ব্যক্তি যে সরকারি একটা পদে বসে আছে, সরকারি পদে বসে সে আল্লাহ রসুলকে গালি দিয়েছে। কি করেছে? আল্লাহ রসুলকে গালি দিয়েছে। এ ব্যাপারে সরকার থেকে আমরা কোনো বিবৃতি পাই নাই। কি পাই নাই? বিবৃতি পাই নাই। অথচ রাষ্ট্রের বিভিন্ন জায়গায় একটা গরু মরলেও সরকার বিবৃতি দেয়, অথচ আল্লাহ রসুলকে গালি দেওয়া হলো, সরকার থেকে কোন রকম কি দেওয়া হয় না, বিবৃতি দেওয়া হয় নাই। স্পষ্ট কথা, যদি আল্লাহ রসুলকে গালি দেওয়ার পরও সরকারের যদি কোন রকম বিবৃতি দেওয়ার প্রয়োজন মনে না করে, তাহলে আমরা মুসলমান হিসাবে যদি সরকার বিচার না করে আমরা নিজেদের হাতে বিচার তুলে নিব। কি করব? মুসলমান হিসেবে আপনি সহ্য করবেন? আরে বলেন, সহ্য করবেন? কারণ আল্লাহ রসুলকে গালি দিবে আর আমি মুসলমান হিসেবে সহ্য করবো, এটা হতে পারে না। যদি সরকার এ ব্যাপারে পদক্ষেপ না নেয়, তাহলে আমরা মুসলমান হিসেবে যেই ব্যক্তি গালি দিয়েছে তার কি করবো? একটা বিচার করব। আপনি যদি আল্লাহ রসুলের জন্য বিচার না চান, কাল কিয়ামতের ময়দানে আপনি মুনাফিক হিসেবে দাঁড়াবেন, মুনাফিক হিসেবে দাঁড়াবেন। কেন? এই ভূখণ্ড কার? এই জমিন কার? বলেন, এই জমিন কার? আসমান কার? সবকিছু আল্লাহর। আল্লাহর নবী কার? আল্লাহর। তো আল্লাহর জমিনে বসে আল্লাহর আসমানের নিচে থেকে আল্লাহ রসুলকে গালি দিবে, আর মুসলমান হিসেবে সেটা সহ্য করা যাবে? সহ্য করা যাবে? তাহলে আমরাও সরকারের কাছে দাবি করব, যেই ব্যক্তি সরকারের পদে বসে আল্লাহ রসুলকে নিয়ে বাজে মন্তব্য করেছে, আল্লাহ রসুলকে গালি দিয়েছে, যদি তার বিচার না করা হয় তাহলে মুসলমান হিসেবে তার যা বিচার প্রয়োজন মুসলমান হিসেবে সেটাই করবো ইনশাআল্লাহ।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হৃদয়ের স্পন্দন, ঠিক কিনা? আমাদের হৃদয়ের স্পন্দন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা সুস্পষ্টভাবে বলে গেছেন যে মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যেই ব্যক্তি কোনো রসুলকে, কোনো নবীকে গালি দিবে, খাস কথা আল্লাহ রসুলকে গালি দিবে, সেই ব্যক্তির একমাত্র শাস্তি হচ্ছে তাকে দুনিয়া থেকে বিদায় করা হবে। কি শাস্তি? যেই ব্যক্তি আল্লাহ রসুলকে গালি দিবে সে এই জমিনে বিচরণ করার আর কোনো অধিকার রাখে না। এই অধিকার আল্লাহ রাখে নাই, আল্লাহ রসুল রাখে না। এটা হচ্ছে সুস্পষ্ট কথা। এই ব্যাপারে পৃথিবীর কোনো আলেম, কোনো মুফতির দ্বিমত নাই যে আল্লাহ রসুলকে নিজের সজ্ঞানে গালি দিবে, আল্লাহ রসুলের ব্যাপারে সজ্ঞানে বাজে মন্তব্য করবে, তার দ্বিতীয় কোনো বিচার নাই। একমাত্র বিচার কি? তাকে একমাত্র বিচার মৃত্যুদণ্ড। কি? মৃত্যুদণ্ড। এই মাসআলার ব্যাপারে পৃথিবীর কোনো আলেম দ্বিমত পোষণ করে নাই। তাহলে আমরাও সরকারের কাছে দাবি করব অনতি বিলম্বে যেন এই কুলাঙ্গার, এই নাস্তিকের কি করা হয়, শাস্তি দেওয়া হয়। যদি শাস্তি না দেওয়া হয়, জনগণ শাস্তি নিজের হাতে দিবে। ঠিক আছে না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি আল্লাহ রসুলের গালি দেওয়ার পর আপনার অন্তরে যদি কি না হয়, কষ্ট না পান, তাহলে আপনি মুসলমান না, আপনি কি মুনাফেক। আপনি কি? জোরে বলেন। আল্লাহর রসুলকে গালি দেওয়ার পর কোন মুসলমানের অন্তরে যদি কষ্ট না লাগে, সে মুসলমান নয়, সে কি? মুনাফেক। আর মুনাফেক কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সুপারিশ পাবে না। এই জন্য আল্লাহ রসুলকে কেউ গালি দিলে নিজের স্থান থেকে প্রতিবাদ করতে হবে কি হবে না? হবে কি হবে না? নেতার নামে গালি দিলে আপনি সহ্য করতে পারেন না, আর বিশ্ব নেতা যিনি আল্লাহ রসুল, তাকে গালি দিলে আপনি সহ্য করেন কিভাবে? আপনার নেতাকে নিয়ে গালি দিলে আপনি তো সহ্য করতে পারেন না, আর বিশ্ব নেতা যিনি তাকে নিয়ে গালি দিলে আপনি মুসলমান হিসেবে সহ্য করেন কিভাবে? তো এই জন্য আমরা দাবি করব কি, অনতি বিলম্বে এই কুলাঙ্গারের জন্য কি করা হয়, শাস্তির আওতায় আনা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দিক এবং রমজানের রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।